তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
না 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 আম্মা, আমি সাগর ফোন করেছিল, আমি সাগরকে খুব করে বকে দিয়েছি, মানে আব্বার শরীর খারাপ করেছে, ঠিক আছে ওখানে রেখে দুদিন ডাক্তার দেখিয়ে সুস্থ হোক এরপরে পাঠাও, তারা এখনই তো এই অবস্থায় পাঠানো দরকার ছিল না। তার
কোন কথা চাপা রাখতে হবে? আর তোরা এভাবে কান্না করছিস কেন? এই রিজু, কি হয়েছে বলবি তো? তোরা কিছু একটা গোপন করছিস আমার কাছে।
মরিয়মকে তো ভালোভাবেই বুঝিয়ে দেওয়া হয়েছে যে তারিক ভাই অসুস্থ, সাগর ওনাকে নিয়ে আসছে। কিন্তু কাল সকালে যখন সত্যি সত্যি ওনার ডেড বডি এসে পৌঁছবে তখন কি হবে? তার চেয়ে বড় কথা হচ্ছে এটা হলো কি করে? ন্যাচারালি তারিক ভাই একজন ফিট মানুষ, নিয়মিত হাঁটেন, এক্সারসাইজ করেন, এভাবে তো ওনার হুট করে মরে যাওয়ার কথা না। কি এমন হলো যে ওনার হার্ট আর ব্রেন একসঙ্গে এফেক্টেড হলো? খুব বড় সড়ো মেন্টাল স্ট্রেস বা ধাক্কা না পেলে এরকম তো হওয়ার কথা না। কি সেই মেন্টাল স্ট্রেস? না, আমার মাথা একদম কাজ করছে না। সাগর এখন কত দূর এলো কে জানে। রাতের মধ্যেই যদি চলে আসে তাহলে তো মরিয়মকে, আল্লাহ কি হবে এখন?
আমান তুই
বড় ভাইয়া, তুমি এত টেনশন কেন করছো? তুমি যদি কথাটা বলতে না চাও বলো না, কিন্তু আমি তো আর সহ্য করতে পারছি না।
আমার তুই এগুলো কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? কি আশ্চর্য আমান, কি বলছো তুমি এসব?
আমান, আমান প্লিজ তুই চুপ কর।
ভাইয়া, তোমরা যে যাই বলো, আম্মু যে ডিসিশনটা নিয়েছে সেটাই হবে।
তুই কি বলতে চাচ্ছিস সেটা বল,
আম্মু, কথায় বলে ভাই ভাই ঠাই ঠাই, কিন্তু আমাদের ফ্যামিলিতে এমনটা হয়নি। কেন জানেন? আল্লাহর অশেষ মেহরবানি আর আপনি শক্ত হাতে সংসারে হালটা ধরেছেন, তাই। তাই আমরা এখনো সবাই মিলেমিশে একসঙ্গে আছি।
অত না পেঁচিয়ে সরাসরি কথাটা বল।
আম্মু, জীবনে একবারই আমি ভুল করেছি, আর সেটা শাস্তি আমি এখনো পেয়ে যাচ্ছি। আমি জানি আমি বিরাট একটা ভুল করেছি, কিন্তু আম্মু, আমি যে ভুল করেছি সেটার জন্য আজকে ভাইয়ারা একদল হয়ে গেছে আর ভাবিরা একদল হয়ে গেছে। এক পক্ষ বলছে আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আরেক পক্ষ বলছে আপনি আমাকে জীবনেও মাফ করবেন না। আম্মু, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। প্লিজ প্লিজ আমাকে বলুন আপনি আমাকে ক্ষমা করেছেন কিনা। আর কাল আব্বু তো আসবে, আব্বু আসলে আমি ওনার কাছেও জিজ্ঞেস করে নেব। আম্মু, আমার মনের ভেতরে যে কি কষ্ট।
আমি কাউকে তো আর বোঝাতে পারছি না। একবার মন বলে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, আরেকবার বলে আপনি আমাকে জীবনেও ক্ষমা করবেন না।
থাক, আর কথা বাড়াতে হবে না। আমার মনের কথাটা সবার জানা উচিত, এটা কোনো গোপন কথা না। তুই মনে রাখিস, আরশি এই ফ্যামিলির আমানত। আর যে তুই এ বাড়িতে আছিস, থাকতে পারছিস, সেটা আরশির কারণে। এমন কিছু অন্যায়, এমন কিছু পাপ আছে যেটা আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। আর পারে সে অন্যায়টা যার সঙ্গে হয়েছে সে।
আমার আমার
ভাবি, ভাবি, আমার আব্বুকে আমার কাছে এনে দাও ভাবি, আমার আব্বুকে আমার কাছে এনে দাও ভাবি, যেখান থেকে পারো এনে দাও ভাবি। আম্মু সহ্য করতে পারবে না, আম্মু সহ্য করতে পারবে না, কিছুতেই পারবে না। যেখান থেকে পারো এনে দাও ভাবি, আমার আব্বুকে আমার কাছে এনে দাও ভাবি, আমার আব্বুকে আমার কাছে এনে দাও।
এরকম করে না লক্ষ্মী ভাই আমার।
আচ্ছা, তোমরা সবাই মিলে যদি এরকম করো তাহলে কিভাবে হবে বলো? আম্মু তো সবকিছু জেনে যাবে। ভাবি, সামহাও আমান ব্যাপারটাকে ম্যানেজ করেছে, না হলে কি হতো বলো তো? ভাইয়া, আপনারা একবার সাগরের কথা চিন্তা করুন। সাগর আব্বুর ডেড বডি নিয়ে একা একা এখানে আসছে, ওর অবস্থাটা একবার চিন্তা করুন। শাকির, তুমি কেন কেন কিছু বলছো না? তুমি কিছু বলো প্লিজ।
মরিয়ম, মরিয়ম, তুমি তো পুরোটা চাদর নিয়ে শুয়ে পড়েছ, এটা ছাড়ো না, আমি তো শীতে একেবারে জমে গেলাম। ছাড়ো ছাড়ো।
আল্লাহ জানে ওনার শরীরটা এখন কেমন। ভালো লাগে না। সাগর তো জমের বোকা, কিন্তু সৃষ্টি ও তো বুদ্ধি করে আমাকে একটা ফোন করতে পারত। আসুক ওরা। আরে তোর আব্বুর সঙ্গে আমাকে একটু কথা বলতে দিবি না? আমি এদিকে চিন্তায় চিন্তায় মরে যাচ্ছি। সব বোকার দল।
আল্লাহ, আমি ভেবেছিলাম ও আমার পাশেই আছে, এদিকে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। যাই নামাজটা পড়ে নি।
আম্মা, আপনাকে চা নাস্তা কিছু দেই? না মা, এখন না, তোমার বাবা তো একটু পরেই আসবে, একসঙ্গে সবাই মিলে বসে খাবো। চলো চলো চলো, বাইরে গিয়ে দাঁড়াই।
উনি আজ জেনে গেছেন তোমার আর আমার মধ্যে একটা একটা অবৈধ সম্পর্ক চলছে।
অবৈধ? আমাদের সম্পর্ক অবৈধ? সাগর, তুমি এ কথা বলছো? তুমি?
বাবার মৃত্যুর জন্য কখনো কোনো সন্তান দায়ী হতে পারে? আব্বা, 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 বলেন না, বলেন না, সন্তান কি দায়ী হতে পারে আব্বা?